থেকে আপনি ছোট ছোট কাজ করে ইনকাম করতে পারবেন, এমনকি হাই লেভেলের কাজগুলো এখানে পেয়ে যাবেন। মাইক্রো জব হিসাবে কিন্তু এই সাইটটি অনেক পেমেন্ট দিয়ে থাকে।
আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেবো যে অ্যাপটা থেকে আপনি শিখতেও পারবেন, পাশাপাশি ইনকামও করতে পারবেন। হ্যাঁ, আমি বলতেছি কুইজ টাস্কের কথা, যেটা প্লে স্টোরে একদম নতুন অ্যাপ এবং এটার মাধ্যমে বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। খুব অল্প কয়েকটা সাধারণ জ্ঞান বা
আপনারা কিভাবে ডিপোজিট ছাড়া অনলাইন থেকে টাকা ইনকাম করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো।
ফোনটি দিয়ে, যেই ফোনটি দিয়ে এই ভিডিওটি দেখতেছেন, শুধু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে সম্পূর্ণ ফ্রি ইনকাম করতে পারবেন 1400 টাকা। সেই টাকা চাইলে বিকাশ, নগদ, রকেট বা উপায়ে।
আজ থেকে আপনার স্মার্টফোন আপনাকে টাকা দিবে। যাদের অনলাইন থেকে সৎ পরিশ্রম করে টাকা ইনকাম করার আগ্রহ আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বেস্ট একটা ভিডিও।
আমি কিছুক্ষণ আগে এই ওয়েবসাইট থেকে 6100 টাকা উত্তোলন করেছি। আপনারা আমার স্ক্রিনটা একটু লক্ষ্য করেন, 6100 টাকা উত্তোলন করেছে এবং অলরেডি কিন্তু আমাদের উত্তোলনটা সাকসেস দেখাচ্ছে।
বন্ধুরা, আসলে কি অনলাইন থেকে ইনকাম করা সম্ভব? আর আমরা যারা এদের ভিডিও দেখি তারা কি আসলে ইনকাম করতে পেরেছেন? সত্যি করে বলতে হবে ভাই, আমি তো ভাই একটা টাকাও এখান থেকে ইনকাম করতে পারিনি, শুধুমাত্র এদের ভিডিও দেখে নিজের সময় নষ্ট করেছি ভাই। না পিসি না মোবাইল, কোনো কিছুতেই এদের ইনকাম করতে পারিনি। তো আজকের এই ভিডিওর টপিকটা হলো অনলাইন থেকে লিগাল অনুযায়ী ভাই আপনি ইনকাম করতে পারবেন, তবে আপনাকে কিছু টিপস অবলম্বন করতে হবে, কোনটা সাইট ভালো কোনটা খারাপ সেগুলো দেখতে হবে আপনাকে। এই ইউটিউবাররা কিন্তু বন্ধুরা কেউ আপনাকে লিগাল অনুযায়ী বলে দেবে না যে কিভাবে ইনকাম আসবে। এরা আসলে নিজের স্পন্সর থেকে শুরু করে সব কিছু এরা বলে, কিন্তু লিগাল যে ইনকাম, যে অ্যাপ কিংবা ওয়েবসাইট থেকে আর্ন আসবে, কয় টাকা কি আসবে, এগুলো অরিজিনাল লেভেল এরা বলে না, সব কিছু এরা হাইলাইট করে রাখে। তো আজকে আমি আপনাদের মাঝে সঠিক ওয়ে দেখিয়ে দেব, কেননা আমি নিজে ইনকাম করেছি এখান থেকে। ইভেন্ট আমি যেহেতু নিজে ইনকাম করেছি সেহেতু আপনাদের প্রমাণ সহকারে দেখাবো এবং আপনারা নিজে পিসি কিংবা মোবাইল আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এইসব ফাপড়বাজ ইউটিউবার থেকে দূরে থাকুন। আজকে আমি লিগাল অনুযায়ী যে ইনকাম দেখাবো সেটা এই ফাপড়বাজ ইউটিউবাররা কখনোই দেখাতে পারেনি। তো চলুন আজকে দেখিয়ে দেব মাইক্রোজব। তো মাইক্রোজব শুনে অনেকেই ভাববে এখানে তাও ভাই আমার দিনে 20, 30, 100 ডলার ইনকাম করা দরকার। তো ভাই এখানে ওই রকম ইনকাম আসবে না। এখানে আপনার দিনে 5 থেকে 10 ডলারের ভিতরে ইনকাম হবে, মানে 1 থেকে 5 ডলারের ভিতরে আপনার ইনকামটা আসবে, 10 ডলারও যাবে না। এটা হলো সত্যি কথা। দিনে আপনি 1 থেকে 5 ডলার ইনকাম করতে পারবেন। তো শর্ত একটাই, এখানে আপনার অনেক পরিশ্রম করতে হবে, যেটা সত্যি কথা। কোনো ইউটিউবার আপনাকে বলবে না যে এখানে এত পরিশ্রম করতে হবে। আসলে অনেক ইউটিউবার যারা আছে সবাই বলবে যে এখানে এক ক্লিকেই ইনকাম চলে আসবে। আসলে ওরকম কোনো রকম হবে না। নিম্নত আপনাকে এখানে 5 ঘন্টা সময় দিতে হবে, তাহলে আপনার 5 ডলার কিংবা 3 ডলার ইনকাম আসবে। তো চলুন আজকের এই লিগাল সাইটটা আমি আপনাদের দেখিয়ে দেব, যাতে আপনারা সব ভাই ব্রাদার এখান থেকে অনলাইন থেকে লিগাল অনুযায়ী ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, একটা কথা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা রিকোয়েস্ট থাকবে, এতদিন তো অন্যদের সাবস্ক্রাইব করেছেন কিংবা লাইক করেছেন, সেক্ষেত্রে আমাকে একবার লাইক করে দেখেন এবং সাবস্ক্রাইব করে দেখেন। এখন আমি জোর করব না যে সাবস্ক্রাইব করতে হবে কিংবা লাইক করতেই হবে। আপনার ইচ্ছা হলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে রাখেন, তারপর দেখবেন আপনার লাইফে নতুন নতুন মোবাইল কিংবা পিসি দিয়ে কিভাবে আর্নিং সোর্স আমি খুঁজে বের করি, আমি আপনাদের উপহার দিই। কেননা আমি নিজেই এখান থেকে ইনকাম করছি, সেক্ষেত্রে তো আপনাদের বলতেই পারি অ্যাজ এ ভাই হিসেবে। তো চলুন আর দেরি না করে আমি কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিই কিভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা, ডিসক্রিপশনে আসলে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কটি ক্লিক করলে এই সাইটে নিয়ে আপনাদের প্রবেশ করাবে। তো এই সাইটটা একটি জেনুইন সাইট, অনেকেই বুঝতে পারবেন না কিভাবে এখানে অ্যাকাউন্ট করতে হয়। তো অ্যাকাউন্ট থেকে শুরু করে কিভাবে দিনে $5 ইনকাম করবেন লিগাল অনুযায়ী সেটা আমি দেখাই দেবো এই সাইটের মাধ্যমে। তো আপনাদের ফোন কিংবা পিসি যে কোনো মাধ্যম হোক না কেন আপনি এখানে কাজ করতে পারবেন। সাইটের নাম হলো সোপ পাবলিক। তো এখানে আমার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এবং অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন 16.95 রাব্বেল, যেটা রাশিয়ান টাকা, যেটা বাংলা করলে বাংলাদেশি টাকায় 20 টাকায় পরিণত হবে। যে কিভাবে অ্যাকাউন্টটি করবেন, অ্যাকাউন্ট করা একদমই সহজ। প্রথমে এই সাইটটা ঢুকলে রাশিয়ান লেখা আসবে, সেক্ষেত্রে বাংলা ইংলিশ বাংলা করে নিতে হবে। তো যাই হোক, এখানে দেখতে পারছেন আমার বাংলা করে নিয়েছি, বাংলা অনেকে বুঝতে পারে না, ইংলিশ করে। তো বন্ধুরা এখানে দেখতেই পারছেন ইংলিশ হয়ে গেছে। যাই হোক, এই যে প্রথমে এইরকম আসবে, আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে, যে এইটাই ক্লিক করতে হবে সবুজ মতো রকেটে ক্লিক করার পরে এখানে নাম, ইমেল, পাসওয়ার্ড, রেজিস্ট্রেশন এই ফর্মটা ফিল আপ করে আপনাকে অ্যাগ্রি করে দিলেই আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে আপনাকে ইমেল ভেরিফিকেশন করা লাগবে, সেই ক্ষেত্রে ইমেল ভেরিফিকেশন করে নেবেন, সবাই জানেন আশা করি, এইটুক বিষয় তো জানেন। তারপরে এই যে অ্যাকাউন্ট আসবে। এখন কথা হচ্ছে এখান থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন। তো এর জন্য প্রথমেই দেখতে পাচ্ছেন আর্ন নামে একটা অপশন আছে, এই আর্নে একটা ক্লিক করে দেবেন। তারপর টাস্ক, আর নিচে যেগুলো আছে এগুলো ইনকামের ইনকাম, তবে এগুলো আমি দেখাবো না, এগুলো নিজে নিজে দেখে নেবেন, এগুলো সহজ ইনকাম দেখে নেবেন। টাস্কে ক্লিক করার পর এই যে এই জায়গায় দেখবেন অনেকগুলো অপশন আছে, আপনার কোন কোন কাজ আছে সব এখানে সাজেস্ট করছে, video, shopping, click, social media, review. তো আমি এখান থেকে দুইটা কাজ করে দেখাবো, একটা অনেক বড় কাজ, একটা ছোট কাজ। অনেক ইউটিউবাররা আছে গাইজ ছোট কাজ করে দেখায়, বড় কাজ দেখায় না, সেক্ষেত্রে আপনারা করতে সাহস পান না। তো আমি বড় কাজও দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কাজ নিউ, ইউটিউবে ভিডিও দেখা, 80 পয়সা দিচ্ছে মানে রাব, সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় 1 টাকার বেশি। তো এখানে ক্লিক করে দেব। এখন অনেকেই ভাবতে পারেন ভাই কয় টাকা হবে, আমি আপনাদের দেখাই দিই।
রাপ টু বিডিটি 0.80 যদি দিই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন 1 টাকা 18 পয়সা। তো বুঝতেই পারছেন, দিনে আপনাকে একটু পরিশ্রম করলে এখান থেকে ভালো লেভেলের টাকা ইনকাম করা সম্ভব। তো এখানে যা যা বলেছে, আমি যদি বাংলা না বুঝি সেক্ষেত্রে ইংলিশ না বুঝলে বাংলা করে নিতে পারবো। এই যে কাজটি সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ ইউটিউব, যাই হোক এই লিঙ্কটা দিয়ে দিয়েছে এবং ভিডিও শেষ পর্যন্ত দেখতে বলছে। এবং ভিডিওটি একটি স্ক্রিনশট শুরুতে এই যে এখানে কি কি বলে দিয়েছে আর এখানে কি কি বলে দিয়েছে, দুটোই পড়বেন, পড়লে আপনারা বুঝতে পারবেন। লাইক এ ভিডিও শেষে আর প্রথমে স্ক্রিনশট আছে, ভিডিও কেমন হবে সেটা এখানে দিয়ে দিয়েছে থাম্বনেলটা। তো আমি থাম্বনেলটা দেখে নেব। এই যে থাম্বনেল, এই যে এই ভিডিওটা, আচ্ছা এই ভিডিওটা যেহেতু ক্লিক করে দিই, তো এখানে দেখতে পাচ্ছেন এটা আসেনি, এখানে সার্চ দিতে বলছে। তো সার্চ দিতে বলছে, এখানে আমার রাশিয়ান করে নিই তাহলে বুঝতে পারবো। এই যে এইটা সার্চ দিতে বলছে, তো ইউটিউবে চলে গেলাম, এই যে এই জিনিসটা সার্চ করলাম আমি। সার্চ করার পর আমার বলিল এই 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 ভিডিওটা একটু খুঁজে পাচ্ছি না। দেখুন বন্ধুরা, এখান থেকে এই পর্যন্তই কিন্তু ভিডিওটা, তবে আমি সম্পূর্ণ কপি করলাম যেহেতু ভিডিওটা আসছে না। এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমি কি করব, আমার কি করণীয়? আপনারা কি এই কাজটা বাদ দেবেন? অবশ্যই এই কাজটা বাদ দিতে হবে ভাই, যেটা খুঁজে পাবো না সেটা কিভাবে করবো বলেন? ক্যান্সেল করে দেব। যাই হোক, আর একটা কাজ করবো আমরা। বারবার এখানে একটা সমস্যা হবে, রাশিয়ান সাইড হয়ে যাবে, সেহেতু আপনার ইংলিশ করে নিতে হবে, ভাষাটা রাশিয়ান হয়ে যাবে। ঠিক আছে, ভিডিও হোস্টিংয়ে গেলে আপনার ইউটিউব চ্যানেলের যেগুলো ভিডিও দেখা, সাবস্ক্রাইব করা সব আসবে। এই যে আমার সব সামনে চলে আসে, এই যে ইউটিউবে ভিডিও দেখা 1.20 রাব্বেল দিচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় না এখানে আপনার কম দিচ্ছে, অনেক বেশি দিচ্ছে, প্রায় 2 টাকার মতো। এখানে বলছে গো টু ইউটিউব চ্যানেল, এবং যাই হোক সাবস্ক্রাইব করতে গেছে, 3 মিনিট ভিডিও দেখতে গেছে, লিঙ্ক your YouTube channel, এখানে ক্লিক করে দেবো। এটা একবারে লিঙ্কে ঢোকাই দেবে আমার, না ঢোকায়নি। সার্চ, এই জিনিসটা সার্চ দিতে গেছে, রাশিয়ান করে নেবেন, দেখবেন অন্য ভাষায় লেখা কেন, এই যে অন্য ভাষায় লেখা, সেক্ষেত্রে আমার অন্য ভাষায় কপি করতে হবে। এটুকু আসলে নিজেদের বুদ্ধিমত্তা করে আপনারা মানে কাজ করবেন। আমি তো একবার প্রথমে দেখিয়ে দেবো ভাই, তারপর তার দেখাবো না। এই যে ভিডিওটা, এই ভিডিওটা, হ্যাঁ এই ভিডিওটা আমাকে কী কী করতে হবে, এখানে লেখা আছে ফাইন্ড এ স্ট্রিম, এই যে নিউ স্ট্রিম মানে ওদের লাইভ স্ট্রিম, হ্যাঁ অনেক বড়, 3 মিনিট দেখতে হবে, লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। 3 মিনিট তো আমি দেখবো না ভাই, কারণ আমার সময় নেই হাতে এখন। আবার তো দেখানোর সাথে আমি স্ক্রিনশট নেব। আপনার পিসি বা ফোন যেগুলো আছে সেগুলোর সাহায্যে আপনারা স্ক্রিনশট নেবেন, কোনো সমস্যা নাই। প্রথম স্ক্রিনশট নিলাম, 3 মিনিট তো টাইনে দিই, 3 মিনিট হয়ে গেছে। আর একটা স্ক্রিনশট নেবো আমি, because লাইকও দিতে বলছে, লাইকটাও দিয়ে দিই একটা। 3 মিনিট যেহেতু হয়ে গেছে, ওয়েট সামনে টাইম শো করা স্ক্রিনশটটা নেবো, তাহলে ভালোভাবে বোঝা যাবে। 4 মিনিট হয়ে গেছে, ব্যাপার না। তো আমি এখানে দিয়ে দিই যে আমি 4 মিনিট দিয়ে গেছি। গাইস এখানে আমি কিন্তু সিটারি করেছি, সিটারি বলতে বুঝতেই পারছেন, 2 নাম্বারই করেছি, টাইনা দিয়েছি। তবে আপনারা করতেও পারেন এরকম, নাও করতে পারেন। তবে এখানে 2 নাম্বারই করলেও এখানে পেমেন্ট আসে ভাই, আমি নিজে সাক্ষী, আমি 2 নাম্বারই করেছি অনেক করে, মনে করেন যে অনেকেই পাইছে। এই যে এখানে কাজটা হয়ে গেছে, এখন সাবমিট হয়ে গেছে, সেক্ষেত্রে এটা দেখবে, দেখার পরে আপনাকে পেমেন্টটা দেবে। তো এখানে কাজ হয়ে গেলে আবার আনট্রাক্সে ক্লিক করে দেবেন, আবার এখানে চলে যাবে। আর কাজটা পেন্ডিংয়ে চলে গেছে নাকি যেখানে দেখা যাবে, এই যে এই জায়গা আন্ডার রিভিউ, এই যে দেখছেন এর আগে আমি কাজ করেছি 60 রাব্বেলের। আর আমার যদি পেমেন্ট যা দেখায় আপনাদের, পেমেন্ট এই দেখেন 136 রাব্বেল, 115 রাব্বেল, 100 এই দেখেন 634 রাব্বেল, যেটা ডলার কনভার্ট করলে প্রায় $10 কাছাকাছি সব মিলে, $20, সরি $20 হবে, কতি ভুল করেছি। তো যাই হোক, আমি একটা বড় কাজ করে আপনাদের দেখাই দিই যে ক্ষেত্রে আপনারা করতে পারবেন। ভিডিওটা আসলে লং হয়ে যাচ্ছে অনেক, তাও আমি আপনাদের দেখাবো, কারণ একটাই, দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন একবারে। এই যে রিভিউ কমেন্টে যে অপশন আছে এইটাই কিন্তু বড় কাজ আসবে আপনাদের। তো এখানে হলো সহজ কাজ সব থেকে গুগল ম্যাপ রিভিউ করা গাইজ। গুগল ম্যাপ রিভিউ করবেন এবং ইনকাম আসবে। কোন জায়গা, এই যে গুগল ম্যাপ রিভিউ দেখেন 50 রাব্বেল। এখন আমি 50 রাব্বেলের দাম কত আমি দেখাই দিই, লাভ টু বিডিটি 50, দেখেন 73 টাকা একবারে, দুটো করলেই ভাই পুরো ইনকাম চলে আসবে। এই যে এখানে টিপ মেরে দিলাম। এখানে মেলা অপশন আছে, মেলা রুলস দিয়ে রেখেছে, অনেক বুঝতে হবে ভাই, একটু পড়ে নিতে হবে বাংলা করে, ইংলিশ না বুঝলে। অ্যাকাউন্টে যে কোনো জায়গায় 3টি বা স্টার চা থাকতে হবে।
অ্যাকাউন্টের নাম ইংরেজিতে হতে হবে, যে কোনো ইতিবাচক শব্দ লিখতে হবে। আর এখানে রুলস দিয়ে দিয়েছে কীভাবে করতে হবে, সেই রুলসটা এখানে টিপ মারলে দেখতে পাবেন রুলস। তো আমি রুলস এর আগে জানি কিভাবে করতে হয়, রুলস আমি সম্পূর্ণ পড়া আছে, সেক্ষেত্রে আমি এখানে টিপ মেরে দেবো, ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে স্টার দিতে বলছে, 4 স্টার, 5 স্টার দিতে বলছে। এই যে আমি এখানে কাজটা আগেই করেছি, এই যে গাইস এটা আমার রাঘব ভাই নামে যে অ্যাকাউন্ট, এটা আমার। তো যাই হোক, এটা আমি যেহেতু করেছি সেক্ষেত্রে আবার করব। ও এটা আমার এডিট করতে পারবো তাই তো। আচ্ছা বন্ধুরা, এখানে আমার নতুন করে পোস্ট করা যাবে না, যেহেতু একবারই করা যাবে, সেক্ষেত্রে আমি এখানে করা রয়েছে, যেহেতু আমি স্ক্রিনশটটাই নিয়ে নিই, এটাই আবার দেবো, আবার দিলে এইটাই আবার পেমেন্ট দেবে 50 রাব্বেল, বুঝতেই পারছেন গাইস। আমি এটা যেহেতু মার্ক করে দিলাম, আপনারা করতেও পারেন নাও করতে পারেন। সেভ, এই যে আমি যেটা দিয়ে স্ক্রিনশট দিচ্ছি না, এটা আপনারা চাইলে লাগাই এক্সটেনশন অ্যাড করে নিতেন, লাইট শট। তো যাই হোক হয়ে গিয়েছে, আমি এখন এটা সংযোগ করে দেবো। এই যে এখানে লিঙ্ক দিতে বলিল, আমি তো এখানে লিঙ্কও দিতে বলেছে, লিঙ্ক তো আমি দেওয়া হয়নি, তাহলে আমি লিঙ্কও দিতে পারবো এটার। এই যে ছবি তোলার পর এই যে এখানে করলে আমার লিঙ্ক আসবে, এই যে লিঙ্কও দিতে বলেছে, ওই ইসের ভিতর লেখা আছে, তো লিঙ্ক লিখে দিলাম। আর আমার যেহেতু যেই ই দিয়ে করা আমার সেই, সরি কই যায় রাঘব ভাই, তো এটা আমি লিখে দেবো এখানে যে আমার আইডির নাম এটা। লেভেল 3 চাইলো, লেভেল 3 আছে, এই যে আমি দিয়ে দিলাম জমা। এখন এই কাজটি দেখবে এবং রিভিউতে যাবে, রিভিউ 2 দিন পরে কিন্তু পেমেন্ট দিয়ে দেবে 50 টাকা 73 টাকা। বুঝতেই পারছেন গাইস কত সহজ কাজ। তো ভিডিওটা কিন্তু লং হয়ে গেল, তবে আপনারা শিক্ষা ক্ষেত্রে এটি বুঝতে পারলেন এবং শিখে নিতে পারলেন। এবং পেমেন্ট কিভাবে ওঠাবেন, পেমেন্ট ওঠাতে হলে ভাই এখানে বিকাশ, নগদ কিংবা পেটিএমের মতন কোনো অপশন নেই। এখানে আছে পেয়ার, ওয়েব মানি এইসব। আমি পেয়ার যেহেতু বাংলাদেশে, আমি পেয়ার সিলেক্ট করে ওয়ালেট এখানে অ্যাড করে নিয়েছি, যে এই জায়গায় অ্যাড করতে হয়, যে অ্যাকাউন্ট সেটিংয়ে যে এই যে এখানে পেয়ার ওয়ালেট অ্যাড করে নেবেন। আর যদি পেয়ার না থাকে সেক্ষেত্রে ইউটিউব থেকে পেয়ার অ্যাকাউন্ট খুলে আশা করি আপনারা সব বোঝেন ভাই, এইটুক তো বুঝবেন নাকি। ওয়েব মানেও অ্যাড করতে পারেন। তো আমি দেখেন এখান থেকে কত উইড্রো নিয়েছি, 120, 28, আর 634, আমি বললাম না প্রায় $20 মতন। 1 2 3 4 5 6 6 ধরলাম 7 8, এখানে ধরেন 800 হয়েছে, আমি সব মিলে 1000 ধরলাম, আর এখানে 600, প্রায় 1600 1800 প্রায় এরকম। তো বুঝতেই পারছেন প্রায় 2500 টাকার মতন আমি এখানে ইনকাম হয়েছে। তো আপনারা কেন পারবেন না ভাই? অন্যান্য ভিডিও যারা দেখেন ওই যে এই ইউটিউবার ওই ইউটিউবার ক্লিক করলে ইনকাম, আসলে ক্লিক করলে ইনকাম হয় না ভাই, আপনাকে এইভাবে কষ্ট করতে হবে। অনলাইনে ইনকাম ওইভাবে সহজ হয় না, এগুলো টাস্কের কাজ, এগুলো একটু কষ্ট করতে হবে ভাই। আপনারা যদি মনে করেন আমি ঘরে বসে, এটা মোবাইল দিয়ে করতে পারবেন, এমন না যে আমি পিসি দিয়ে দেখাচ্ছি, এটা মোবাইলে ভালো হয়। তো এমন না যে মোবাইলে বা পিসি দিয়ে টুকটুক করলেন আপনার ইনকাম আসবে, ওরকম না। আপনাকে এইভাবে কষ্ট করে ইনকাম করতে হবে এবং দিন শেষে আপনার $5 মানে 500-600 টাকা ইনকাম আসবে।
তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। আগামীতে নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেও পারেন, আবার ইচ্ছা করলে নাও রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এখন কথা হচ্ছে ভাই, এই যে অ্যাপটা দেখালাম, অ্যাপটা বলতে ভুল হবে, যে সাইটটা দেখালাম রাশিয়ান সাইট সোপ পাবলিক, এটাতে আপনার লিগাল অনুযায়ী দিনে 5 ঘন্টা কাজ করেন, তাহলে আপনার ভালো লেভেলের একটা আর্নিং আসবে। তো এটাই সত্য কথা, যেটা অনেক ইউটিউবার বলে না যে 5-6 ঘন্টা কাজ করতে হবে, এই কথাটা বলে না। সবাই চেপে যায় যে 1 ঘন্টা কাজ করতে হবে, 2 মিনিট কাজ করতে হবে, এই কথাটা বলে। তো যাই হোক গাইস, এই সত্য কথাটা আমি তুলে ধরলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।